বলুন তাহলে আপনার কিরকম ভাতার লাগবে? নাইজেরিয়ান, আমেরিকান, সাদা না কালো?
আমার একটা ভালো ভাতার লাগবে, যার একটা বড় মোটা শক্ত গলা থাকবে, যে আমাকে রাতে টপা টপ টপা টপ টপা টপ খুব ভালোভাবে করতে পারবে। এক কথায় বলতে গেলে আমার রস মেটানো ভাতার লাগবে।
ও আপনি কোনো চাপ নেবেন না, হয়ে যাবে। আমাদের কাছে আপনার জন্য এমন একটা ভাতার আছে যে সামনের দিক দিয়ে ঢুকিয়ে পেছন দিক দিয়ে বের করে দেওয়ার ক্ষমতা রাখে, এত বড় কলার অধিকারী।
আমার ওটাই লাগবে।
এই মদন, জনি বাবাকে ডাক দে একটা।
জানি বাবা, চলে এসো, তোমার মাগি রেডি আছে।
এই যে এটা জনি বাবা, আমাদের এখানকার মধ্যে সব থেকে সেরা ভাতার, যেটা আপনার হাত থেকে হয়ে যাবে। মাল যেরকম কড়া দিচ্ছি টাকাও সেরকম কড়াই নেবো, পুরো দশ হাজার টাকা লাগবে।
ও কোনো ব্যাপার না, দশ হাজার টাকা কেন, কুড়ি হাজার টাকাও দিয়ে দেবো এরকম মালের জন্য।
ঠিক আছে ঠিক আছে, কুড়ি হাজার লাগবে না, দশ হাজার আপনি টেবিলে রেখে দিন।
এই নাও কুড়ি হাজার।
কেমন পরিষ্কার করে রেখেছি। কালকে তুমি বলছিলে না তোমার পিঁপড়ে কামড়াচ্ছে, তাই আজকে একবার বিকালের দিকে এসে পুরো গ্যামাক্সিন ছিটিয়ে পরিষ্কার করে দিয়েছি। আজ আর তোমায় কোনো পিঁপড়ে কামড়াবে না, দেখো। আমার সোনাটার কত সুন্দর হাসি। হ্যাঁ চলো এবার খেলাটা শুরু করি।
ওই দেখ ফুটো, তোর বউ কি করছে।
এমা তুমি এখানে?
এ তোরা কারা রে, যা এখান থেকে যা।
কানকে ছেলে টাকলা, আমার বউকে নিয়ে লটপটো করছিস, আবার আমাকে চলে যেতে বলছিস?
কি টাকলা কাকা বলছিস তুই? লেওরা, আমি সরকারি চাকরি করি নে।
ও বাড়া, এই সরকারি চাকরি করে বলে তুই এর সাথে লটপটো করছিস? বলছিস যদি জঙ্গলে সরকারি আলা মালের সাথে লটপটো করছিস, আর আমি লাগানোর কথা বললে ক্লান্ত। দেখো তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো, আমি অমন কিছু করিনি। আমরা তো জঙ্গলে একটু ঘুরতে এসেছিলাম বলো।
এ লাউরা কি মিথ্যে কথা বলে, বলে নাকি জঙ্গলে ঘুরতে এসেছিল। ভোদা আমরা আর পাঁচ মিনিট দেরি করে আসলে লাগিয়ে দিত, আবার বলে ঘুরতে এসেছিল।
তুই জঙ্গলে ঘুরতে এসেছিলিস লেউড়ি? আমি কি কিছু বুঝি না নাকি? হ্যাঁ আমি কি দুধ খাই? আজ ভোসরি তোদের দুটোকে এমন সেটা ভাঙবো পাখি তো টের পাবে না। দেখ।
এই তুই সেটা ভাঙার ভয় কাকে দেখাচ্ছিস? তুই আমাকে চিনিস বাড়া?
চুদির ভাই টাকলা চুদি, তুই আমাদের চিনিস না, আমরা বালছেড়ে ক্লাবের সদস্য বুঝলি।
মার তো খানকি ছেলে দুটোকে।
কি তোরা মারবি? আয় আয়। শোনা তুমি ভয় পেও না, এই দুটো শাটা আমি একাই ভেঙে দেবো।
বাড়া আমাকে ঘরে একা পেয়ে আমার প্যান্টের ভিতরে হাত ঢুকে দিয়েছে।
মা গো মা, জামাইবাবু তুমি অত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার শুধু একটু সাইজটা দেখছিলাম গো।
কালকে ছেলে হোমচদার বাল, বাড়ি গিয়ে বাবার সাইজ দেখ যা। কি সব উল্টো পাল্টা কথা বলছিস তুই? এ যা বলেছি ঠিকই বলেছি। লেওড়া আজকে প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছে, কালকে তো বলবে হালকা করে পুঙাও মেরে দাও।
এই কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের?
দেখুন না মেসোমশাই, মা গো মা, আপনার ছেলে একটু ইয়ার কেউ বোঝে না।
ওটা ইয়ার কি ছিল বাঞ্চোদ?
দেখেছেন তো কিভাবে বলছে।
দেখো মা, আমি কিন্তু বলে দিচ্ছি, এই চুদির ভাই যদি বাড়িতে থাকে আমি কিন্তু বাড়ি থাকবো না বলে।
বাড়া ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
সরে বাচ্চা তুই, চোদ্দা সেই সকালবেলা গিয়ে এখন তোর বাড়ি আসার সময় হলো? বাঞ্চোদ, সারাদিন কোথায় ছিলিস তুই?
এক জায়গায় গেছিলাম। কেন, কি হয়েছে?
এক জায়গায় গেছিলিস মানে? সরে বাচ্চা, ঢ্যামনা, তোর কোনো কাজ বাজ নেই? কালকে ভোরবেলায় ঘুম থেকে উঠবি, হারান কাকার দোকানে তোকে কাজে ঢুকিয়ে দিয়ে আসবো। কথাটা কি কানে ঢুকলো?
কে- কে- কাজে? আ- আমি কোনো কাজে যাবো না।
যাবি না মানে? চোদনা, তুই যাবি না তোর বাপ যাবে। যা এখন ঘরে গিয়ে ঘুমা গিয়ে।
লেওড়া, এটাকে ফ্যান না বাবার বাড়া? হ্যাঁ বাড়া, গরমে সেটা জ্বলে যাচ্ছে। আরে ভোদার ফ্যান চলছে দেখো। ফুটো, ফ্যানটা মনে খারাপ হয়ে গেছে বুঝলি। লেওড়া খারাপ হয়ে গেছে যখন তখন গান মারাতে রেখেছিস কেন? বালের ফ্যান ফেলে দিয়ে এগিয়ে যা। দাঁড়া, পল্টুদা আসুক, তারপরে এটাকে সারাতে বলবো।
উফ লেওরা, ফ্যানটা একটু জোরে চালাতো, গরমে সেটা গরম হয়ে গেল।
এ চুদ না, এই বালের ফ্যানে হাওয়া খেতে হবে না।
হাওয়া খেতে হবে না মানে? ভোদা গরমে চুদে গেলাম, তাড়াতাড়ি জোরে দে।
পল্টুদা, এটাই ফ্যানের লাস্ট জোর, মালটা মনে খারাপ হয়ে গেছে বুঝলা।
এই বাড়া কোনো জায়গায় শান্তি নেই দেখছি। লেওরা বাড়ি গেলে বউ ক্যালক্যাল মারাচ্ছে, আর ক্লাবে আসলে গরমে সেটা পুড়ে যাচ্ছে। শান্তি নেই বালের জীবনে।
কেন রে বাড়া, তোর আবার বাড়িতে কি হলো?
ও লেওরা তুই বুঝবি না, আমাদের পার্সোনাল ব্যাপার।
এ চুদ না, পার্সোনাল মারাচ্ছে। ওরে বাবা, ওরে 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 ওরা, ওরে বাড়া রে, লেগে গেছে বাড়া, চোদন লেগে গিয়েছে।
লেওরা একটা কাজও ঠিকভাবে করতে পারিস না নাকি? ওট ওট তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ, না হলে এক্ষুনি চুদির ভাইটা চলে আসবে।
এ কি হয়েছে রে?
ওই যে চলে এসছে সরে বাচ্চা। কই কিছু হয়নি তো?
তাহলে আওয়াজটা কিসের ছিল?
আওয়াজ? কিসের আওয়াজ? আমি তো কোনো আওয়াজ পাইনি। তুই পেয়েছিস নাকি ফুটো?
কই বাড়া, না তো।
আচ্ছা সে যাই হোক, শোন আমি একটু আসছি, তোরা কাজগুলো তাড়াতাড়ি শেষ কর। আমি যেন এসে দেখি সব কাজ হয়ে গেছে।
সব কাজ হয়ে গেছে মানে? কত কাজ পড়ে আছে জানো? এই এত কাজ কি একদিনে করা সম্ভব নাকি?
অত কিছু জানি না, কাজ না শেষ হলে কিন্তু মাইনে দেবো না বলে দিলাম। আমি যেন এসে দেখি সব কাজ শেষ হয়ে গেছে।
এ চুদির ভাই, সব কাজ করে রাখবি, মনে হচ্ছে বাপ এসে করে দেবে বাঞ্চোত।